প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। যাই হোক, আপনাদেরকে আজকে একটি ভিডিও দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছি। সেটা হলো, এক ভাই আমাকে একটা কমেন্ট করেছে যে যে কোনো জিনিসের একটা লড়াইয়ের ব্যাপারে জিতার জন্য একটি মন্ত্র দেওয়ার জন্য। আচ্ছা, আমি আজকে আপনাদেরকে এমন একটি মন্ত্র দেব যেই মন্ত্রটি দ্বারা আপনারা যেই কোনো লড়াইতে যে কোনো লড়াইতে জিততে পারবেন। যেমন যে কোনো খেলাধুলা, মারামারি, গরুর লড়াই, মুরগির লড়াই, যে কোনো ধরনের লড়াই হোক না কেন আপনারা সব ধরনের লড়াই করে জিততে পারবেন, খেলাধুলার লড়াইও জিততে পারবেন। তো এরকম একটি মন্ত্র দেওয়ার জন্য আজকে আমি মনে স্থির করেছি। যাই হোক, আপনাদেরকে মন্ত্রটি আমি মুখে বলে দেব এবং স্ক্রিনেও দিয়ে দেব। তবে আজকে ভিডিওটি খুব ছোট করার জন্য চেষ্টা করব, কেননা আমার অধিকাংশ ভিডিও নাকি অনেক বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে বলার আছে শুধুমাত্র এতটুকু, যদি আমার চ্যানেল থেকে আপনারা কোনো ভিডিও দিয়ে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের করণীয় আছে দুটি জিনিস। এক, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দুই, ভিডিওতে শুধুমাত্র একটি লাইক করে দেবেন। এর মাধ্যমে আপনি আমার কাছ থেকে খুশি মনে এজাজত পেয়ে যাবেন। আপনি আমার কাছে ফোন করে অথবা কমেন্টের মাধ্যমে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করি ইনশাল্লাহ কথাগুলো বুঝতে পেরেছেন। যাই হোক, আজকে আপনাদেরকে যেই মন্ত্রটি দিব, এই মন্ত্রটি হচ্ছে লড়াইয়ে জেতার মন্ত্র। এই মন্ত্রটি হচ্ছে লড়াই করে জেতার মন্ত্র। তো আপনারা আশা করি ইনশাল্লাহ যে ভাই আমার কাছে অনুরোধ করেছে সে ভাই অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটি দেখবে এবং তার যে লড়াইয়ের যে লড়াই করে জিতার দরকার সেই লড়াইয়ের ক্ষেত্রে উনি কাজে খাটানোর জন্য চেষ্টা করবে। এটা হলো, আমি আপনাদেরকে মন্ত্রটা পড়ে শুনিয়ে দেব। তবে মন্ত্রটা আমি যেভাবে পড়ব এভাবে হয়েছে আপনার যে কোনো মানুষের সাথে লড়াই করে জেতার জন্য, যে কোনো মানুষের সাথে লড়াই করে জেতার জন্য। তো আপনারা মানুষের ক্ষেত্রে যদি অন্য কোনো জিনিসের প্রতি যদি জিততে চান তাহলে সেক্ষেত্রে যেমন না বুঝিয়ে দিলে বুঝবেন না, ক্রিকেট খেলার জন্য বা বল খেলার জন্য বা যে কোনো খেলার জন্য যদি আপনি জিততে চান তাহলে সেক্ষেত্রে খেলোয়াড়ের ভিতরে একজন অধিনায়ক থাকে, খেলোয়াড়ের ভিতরে একজন অধিনায়ক থাকে। আপনি ওই অধিনায়কের উপরে, অধিনায়কের নামের উপরে আপনি এই মন্ত্রটি জপ করার জন্য চেষ্টা করবেন বা পরিচালকের উপরে আপনি এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য চেষ্টা করবেন। তাহলে আপনি ইনশাল্লাহ যে কোনো খেলাতে জিততে পারবেন।
আর যদি অন্য কোনো লড়াই, যেমন অনেক সময় অনেকেই অনেক দেশে প্রচলিত আছে গরুর লড়াই, এটা আমাদের দেশে আগে ছিল, এখন নেই। গরুর লড়াই আছে, তারপরে মুরগির লড়াই আছে, আরও অনেক কিছু লড়াই আছে। সেই লড়াইয়ের উপরে যদি আপনি করতে চান তাহলে এভাবে পড়বেন, অমুকের গরুর উপরে বা অমুকের মুরগির উপরে, মানে মুরগির মালিক যিনি তার নাম বলতে হবে বা গরুর মালিক যিনি তার নাম বলতে হবে। নয়তোবা যদি অন্য কোনো খেলার প্রতি যদি আপনি এই মন্ত্র প্রয়োগ করতে যান তাহলে সেক্ষেত্রে অধিনায়কের নামের উপরে আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন। আর যদি অন্য কোনোভাবে, যেমন মানুষ মানুষ যখন লড়াই করে, দুইজন বা চারজন বা দশজন, যদি দশজন যদি লড়াই করে তাহলে সেক্ষেত্রে আপনি এই দশজনের ভিতরে গার্ডিয়ান স্বরূপ যিনি আছে ওনার উপরে প্রয়োগ করবেন। আর যদি একজন একজন যদি লড়াই করেন তাহলে একজন লোকের উপরে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। যাই হোক, আপনাদেরকে মন্ত্রটি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, মন্ত্রটি আপনারা বুঝে নেবেন। মন্ত্রটি হলো এরম এরকম, কুলহু কুলহুবান অমুকের উপর সারিলাম তুফান, মানে এই অমুকের উপর সারিলাম তুফান, এখানে আপনি লোকটির নাম বলতে হবে। অমুকের উপর সারিলাম তো তুফান, শেষে আলী হায়দার আলী জুলফিকার, আমার মন্ত্র যদি নড়ে শিবের জটা সিরিয়া ভূমিতে পড়ে, দোহাই কামরূপ কামাখ্যা। এই মন্ত্রটি আপনারা সাতবার পড়তে হবে। আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে মন্ত্রটা। কুলহু কুলহুবান অমুকের উপর সারিলাম তুফান, শেষে আলী হায়দার আলী জুলফিকার, আমার মন্ত্র যদি নড়ে শিবের জটা সিরিয়া ভূমিতে পড়ে, দোহাই কামরূপ কামাখ্যা। এই মন্ত্রটি আপনারা সবচাইতে ভালো হবে যদি কোনো আমাবস্যার রাত্রে আসন করে, যেহেতু মন্ত্রটা হিন্দি মন্ত্র, আসন করে যদি আপনি একশত একবার জপ করে যদি আপনি মন্ত্রটাকে সিদ্ধ করে নেন, মন্ত্রটাকে সিদ্ধ করে নিয়ে তারপর আপনি যে কোনো জায়গায় যদি কাজে খাটাতে যান, ওই সময় আপনি করণীয় আছে যে মাঠের ভিতরে আপনার সাথে লড়াই হবে ওই মাঠের কিঞ্চিত পরিমাণ ধুলাবালি আপনি বাম হাতে নেবেন, নিয়ে হাত দিয়ে ডান হাতে সাদা আঙুল দিয়ে নাড়াচাড়া করবেন আর এই মন্ত্রটা সাতবার পড়বেন। একবার পড়বেন, একটি ফু দিবেন, একবার পড়বেন, একটি ফু দিবেন, এভাবে সাতবার পরে সাতটি ফু দিবেন। মন্ত্রের ভিতরে যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যার সাথে লড়াই করে জিততে চান তার নাম উচ্চারণ করা বাঞ্ছনীয়। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা আজকের মন্ত্রটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনোভাবে যদি কোথাও বোঝার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন বা কমেন্টে আপনারা জেনে নিতে পারেন। আমার মনে হয় আমি আপনাদেরকে কোথাও কোনো ধরা রাখি নাই। আপনারা ভালোভাবে মুখস্থ করে নিয়ে এবং সিদ্ধ করে তারপরে কাজটি শুরু করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কেননা আমি প্রতিদৈনিক আপনাদের সুবিধার্থে একটি একটি করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, যেগুলা কোনো না কোনো এক সময় আপনাদের কাজে আসবেই ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাজাকাল্লাহ খায়রান।